লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা।
Shakib Khan.
Wow,
Number 1 Shakib Khan.
Shakib Khan নাকি জায়েদ খান?
Shakib Khan.
কখনো কি ভেবেছিল তুফান কর্তৃপক্ষ বা প্রীতম হাসান যে তার লাগে উড়াধুরা গানটি এত পরিমাণ ভাইরাল হবে?
শাকিব খানকে নিয়ে নানান ধরনের ট্রল করে বেড়ান, তাদেরকে হয়তো এই ভিডিওটা একটু বিরক্ত করা লাগবে। অনেকে তো বলেছিল যে শাকিব খানের সিনেমা শুধু রিক্সাওয়ালারা দেখে। কিছু কিছু সুশীল সমাজ আছে, তারা বলে যে শাকিব খানের সিনেমা এখন চলে না। আবার কেউ কেউ তো বলে যে শাকিব খানের কোনো ফ্যান ফেজ নাই, আর শাকিব খান নাকি এখন ঈদ কেন্দ্রিক সিনেমা রিলিজ করে। তো দর্শক, আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। যারা সাকিবিয়ান আছেন তাদের তো অনেক ভালো লাগবে, এবং যারা শাকিব খানকে পছন্দ করেন না, শাকিব খানকে নিয়ে নানান ধরনের ট্রল করে বেড়ান, তাদেরকে হয়তো এই ভিডিওটা একটু বিরক্ত করা লাগবে। কিন্তু করার কিছু নাই, আমরা তো সাকিবিয়ান। শাকিব খানকে কেউ যদি প্রশংসা করে তাহলে তো তাকে নিয়ে আমরা আলোচনা করবই। চলেন ভিডিওটা শুরু করি।
লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা।
অনেকেই বলেছিল যে শাকিব খানকে কেউ পছন্দ করে না, শাকিব খানের সিনেমা কেউ দেখে না, শাকিব খানের সিনেমা যদি কেউ দেখে থাকে তাহলে রিক্সাওয়ালারা দেখে। দর্শক, আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে করব সেই ভিডিওটা হলো রিক্সাওয়ালাকে নিয়ে নয়, একজন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারকে নিয়েই ভিডিও তৈরি করেছি। একজন ক্রিকেটার কতটা শাকিব ভক্ত তা এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। কখনো কি ভেবেছিল তুফান কর্তৃপক্ষ বা প্রীতম হাসান যে তার লাগে উড়াধুরা গানটি এত পরিমাণ ভাইরাল হবে এবং সকল শ্রেণীর মানুষ তার গানটি পছন্দ করবে? হয়তো তারা কখনো ভাবেনি। লাগে উড়াধুরা শিরোনামের এই গানটি এত পরিমাণ ভাইরাল হয়েছে যে এখন পর্যন্ত দুইটি ইউটিউব চ্যানেল থেকে 250 মিলিয়নের উপরে ভিউ। এখন এই লাগে উড়াধুরা গানে পারফরমেন্স করলো বাংলাদেশ জাতীয় দলের নারী cricketer Sultana Jyoti.
My go to dance move, anything.
তিনি বললেন যে আমার পছন্দের গান হলো বর্তমানকার লাগে উড়াধুরা, এই গানটি হলো ডান্স নাম্বার। বাংলাদেশের নারী ক্রিকেট দলের অনেক দিন ধরে নেতৃত্ব দিচ্ছে নিগার সুলতানা জ্যোতি। তার নেতৃত্বে বাংলাদেশ মেয়েরা একের পর এক সাফল্য পাচ্ছেন। মাঠের নেতৃত্বের পাশাপাশি জ্যোতির সমুধর গানের কণ্ঠের স্বরের কথা আপনাদের হয়তো অনেকেরই জানা আছে। বাংলাদেশ নারী দলের অধিনায়ক জানালেন তার পছন্দের নায়কের কথা। তাকে একটি ইন্টারভিউতে প্রশ্ন করা হয় যে দেশ বিদেশে অনেক নায়ক নায়িকা আছে, আপনার কারো আইডল আছে নাকি? তিনি বললেন যে হ্যাঁ আছে। উপস্থাপিকা জিজ্ঞাসা করলেন যে কে? তিনি বললেন বাংলাদেশের megastar Shakib Khan.
Number 1 Shakib Khan.
Shakib Khan নাকি জায়েদ খান?
Shakib Khan.
তাকে আমি অনেক ছোট থেকে ভালোবেসি, তার সিনেমাগুলা দেখি, তার সিনেমাগুলা অনেক ভালো লাগে। তাকে আরো প্রশ্ন করা হয় পছন্দের কোনো গান আছে নাকি? তিনি বললেন যে এখনকার খুবই ভাইরাল একটি গান মেগাস্টার শাকিব খানের, সেটা হলো লাগে উড়াধুরা।
এই গানটি এখন আমার সবচেয়ে ফেভারিট গান। নিগার সুলতানা জন্ম 1ই আগস্ট 1997। বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দলের অন্যতম সদস্য তিনি। দলে তিনি মূলত উইকেট রক্ষকের দায়িত্ব পালন করে থাকেন। পাশাপাশি ডানহাতি ব্যাটসম্যান হিসেবেও তিনি দলে ভূমিকা রাখছেন।